এখন খাওয়া হচ্ছে সকালের নাস্তা। সকালের নাস্তাতে আছে হচ্ছে oats, black coffee and half orange, কারণ ফুল একটা অরেঞ্জ খাওয়া যাবে না। এটাকে আমি কম হাফ করে নিয়েছি, কম মানে যেহেতু ডায়েট চলতেছে, তো ওয়েটটা একটু বেশি হয়ে গেছে, তাই একটু লজ করতেছি। লজ করার জন্য আজকের সকালবেলার খানা হচ্ছে আমার আপেল নিয়েছি একটা আমি, ঠিক গরম গরম দুধ দিয়ে আমি ওটসটাকে মিক্সড করে জাস্ট একটা আপেল কেটে নিয়েছি। এখন খাবো একটা অরেঞ্জ আর এক কাপ ব্ল্যাক কফি। আসলে সকালের নাস্তাটা খাওয়াই হয় না। আমি দেখেছি যে সকালের নাস্তা যদি আমি একদম পুরোপুরি অ্যাভয়েড করি, সেক্ষেত্রে সারাদিন কাজকর্মে খুব একটা ব্যাঘাত ঘটে। যেমন কীভাবে বলবো, আমরা যেহেতু এন্টারপ্রেনিয়র, বাইরে কাজ করতে যেতে হয়, বাসাতেও কাজ করতে হয়, সেক্ষেত্রে আমাদের আসলে খুব বড় ধরনের একটা সমস্যা হয়ে যায়। আমি না ওই অরেঞ্জটাকে ফুল খেতে পারি না, আমাকে একদম ছিঁড়ে খেতে হয়। দেখো আমার পাশে আমি চুমা দিতে আসি, দাও দাও। ও ভেবেছে আমি অন্য কিছু খাচ্ছি, কিন্তু এখন যখন দেখলো যে অন্য কিছু খাচ্ছি না, এখন আর মুখের কাছে আগাইতেছে না। এখন অলমোস্ট 9:25 বাজে। আজকে ঘুম হয় না, চেহারার অবস্থা দেখো না, মানে ঘুমিয়েছিলাম হচ্ছে 2:30টায়, আবার 5টায় উঠে গেছি। 5টায় তো প্রতিদিন বাচ্চার জন্য আমাকে উঠতে হয়, আবার নামাজের জন্য উঠতে হয়। তার মধ্যে ঘুমটা যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আসলে আমি অরেঞ্জটাকে ফুলফিল না ছিলে কিভাবে খাবো গাইজ বলো? ডায়েটের জন্য খেতে হতো গ্রিন অ্যাপেল, বাট গ্রিন অ্যাপেলটা পাওয়া যায় না। সাথে ব্ল্যাক কফি।
হুম, সেই লেভেলের টেস্ট, তিতা আর তিতা। আমরা মিষ্টি কাটে যদি টেস্ট না বলি, তিতাটাকেই টেস্ট বলি, তাহলে কেমন হয় গাইজ বলো? তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট আজকের জন্য। টাটা।